হ্যালো বন্ধুরা, তো এখন আমরা বিকেলবেলা একটু খেলতে যাচ্ছি নদীর পাড়ে। তো কারণ মেয়েটা ঘরে সবসময় থাকে, ভালো লাগে না। আমাদের বড়দেরই ঘরে সবসময় ভালো লাগে না, বাচ্চা মানুষকেই ভালো লাগে। সেজন্য ওকে একটু নদীর পাড়ে নিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে পার্ক নেই, পার্ক আছে অনেকটাই দূর, অনেক মানে টোটোতে করে যেতে হবে। আর একটা কাছে আছে, ওইটাও মানে কাছে বলতে নদী পার হয়ে গেলে কাছে, কিন্তু নদীতে এখন হালকা জল আছে। আর আমি নদীতে এমনি কম জল থাকলেও ভয় পাই। কই যাচ্ছিস, কোথায়?
হ্যাঁ, কি?
তো এখন মেয়েকে নিয়ে একটু খেলতে যাচ্ছি নদীর পাড়ে।
কোথায় নদী? নদীর ওই পার
না, নদীর এই পাড়েই, ওই পাড়ে যাব।
স্নান করা ঘর।
হ্যাঁ মাম্মা,
জু জু,
তুই মাস্কারা লাগাইছিস?
কোথায় মাস্কারা লাগাইছি?
এই যে
না, এই যে মাস্কারা লাগাইনি।
মাস্কারা না, আইল্যাশ। না না না, তুই তো, আমি তো মানে মেকআপের নামও জানি না, কি বলে, আইশ্যাডো।
না,
হ্যাঁ, আইশ্যাডো লাগাইছিস। আমি মেকআপের নামও জানি না কোনটাকে কি বলে, কারণ আমি অত সাজি না, মেকআপ করি না, হালকা পাতলা এই আইলাইনার, লিপস্টিক, ব্যাস কাজল। মেয়েটা কোলের থেকে নেমে গিয়ে ওইখানে গিয়ে বসে পড়লো। আসো মাম্মা। আবার ওটা নাই না, ছি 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 ছি, ওটা ছি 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 ছি। দেখ ও বসছে, এর জন্য ও বসছে।
ওঠো ওঠো ওঠো,
মাম্মা উঠো।
উঠে গেছে।
হ্যাঁ।
বসো বসো বসো, ওকে নিতে পারছি না। ওই
এদিকে আসো মাম্মা, এদিকে আসো, এদিকে আসো।
মা দেখো,
আস্তে।
ওটা খালি পড়েই যায়।
তো এই যে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি নদীর পাড়ে, কারণ এখানে ঘাসও আছে, মাটিও আছে, এখানে পড়লে পরে ওর ব্যথা লাগবে না, মানে ব্যথা তো লাগবে, অতটা ব্যথা লাগবে না, বলতে বলতে পড়েও গেল। মাম্মা এদিকে আসো।
তো ওকে ধরতেও দিবে না, ও একা একাই খেলবে। তো এখানে খুব মজা পেয়েছে। এদিকে আসো, এদিকে আসো। দেখো এখানে বসে পড়েছে, গাছটাকে তুলবে বলে। মাম্মা কি করছো তুমি? মাম্মা গর্ত, এখানে গর্ত। দেখো ও গর্তের মধ্যে দাঁড়াবে। তো আমাদের এখানে তো মানে পার্ক আছে নদীর ওই পারে, তো অত দূরে এখন নদীতে একটু জলও হয়েছে, এই পারে হলে তো যাওয়া যেত। আর একটা পার্ক আছে, সেটা এখান থেকে অনেকটাই দূর, সেজন্য সবাই মানে বিকেলবেলা হলে এই নদীর পাড়ে চলে আসে এখানে খেলতে। বাচ্চারা খেলা করতে আসে, বড়রা আড্ডা মারতে আসে, মানে সবাই চলে আসে এখানে নদীর পাড়ে। ইস, মেয়েটা কি করছে, খেলুক মাটির মধ্যে। আমাদের এখানে তো মাটি পাওয়াই যায় না, এক এই নদীর পাড়ে পাওয়া যায়। কি অবস্থা করছে গা হাত পার। মাম্মা তুই কিন্তু পড়ে যাবি গর্তের মধ্যে। ছি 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 মাম্মা, এটা ছাড় তো। শুয়ে পড়েছে, দেখো কি অবস্থা, মাটির মধ্যে শুয়ে। মাম্মা ছোট বাচ্চাই, ছোট বাচ্চাই তো, মানে এখন হাঁটা শিখে গেছে, হামাগুড়ি দিচ্ছে। মাম্মা এখানে কিন্তু গর্ত অনেক বড়, জল আছে। ছি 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 ছি, মাটি খায়, ছি।
আমার মেয়ের খেলা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, কারণ অনেকক্ষণ হয়েছে বেরিয়েছি। মেয়েকে খাওয়াতেও হবে, প্রথমে আগে ওকে ফ্রেশ করে দিতে হবে। এত বালুর মধ্যে গড়া। ভিডিওটা এখানে শেষ করছি, বাড়িতে গিয়ে আর ভিডিও করতে পারবো না। ওকে খাওয়াবো, ফ্রেশ করবো, ঘুম পাড়াবো। অন্যদিন তো এই টাইমে ঘুমায়, তো আজকে এখনও ঘুমায়নি। ঘুমানোর জন্য দেখো মুখটা, চোখটা ছোট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.